ভারতবর্ষের মধ্যে তৃতীয় বৃহত্তর সম্পত্তির অধিকারী হচ্ছে ভারতীয় ওয়াকফ বোর্ড। কিন্তু এই সরকার বাধ্যবাধকতা করছে যে প্রতিটা ওয়াকফ বোর্ডে দুজন করে অমুসলিম মেম্বারকে রাখা হবে। এটার কোনো যৌক্তিকতা, এর লজিক কে আছে, কেন রাখা হবে, এর কোনো কারণ কিন্তু আমরা মুসলমানরা খুঁজে পাচ্ছি না। তার কারণ আমরা যদি এখনই দাবি করি যে রাম মন্দিরের যে কমিটি আছে সেই কমিটিতে দুজন মুসলমানকে রাখতে হবে, এবার অন্য বা অন্য কোনো বড় মন্দির যেখানে আছে সেখানের কমিটিগুলোতে দুজন করে হিন্দু মুসলমানদেরকে তাদেরকে কমিটির মধ্যে রাখতে হবে। এটা একটা অযৌক্তিক কথা হচ্ছে। আমার আমাদের উচিত নয়, কারণ সেটা তাদের নিজস্ব ধর্মীয় অধিকারের ব্যাপার। তারা তাদের ধর্মীয় যে জায়গা আছে, ধর্মস্থান আছে, তারা সেগুলোকে নিয়ন্ত্রণ করবে, মুসলমানরা মুসলমানদের ধর্মীয় জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করবে। এটাই তো ধর্মীয় নিজস্ব স্বাধীনতার দেশ, এই স্বাধীনতাই তো আমাদেরকে দিয়েছে সংবিধান। এবং আরেকটা বড় সমস্যা যেটা আমি নিজে বিশ্বাস করতে পারিনি যতক্ষণ পর্যন্ত না সিরিয়াসলি এটা জেনেছি, সেটা হলো কি ভারতবর্ষের অনেক বড় বড় হেরিটেজ বিল্ডিং, অনেক বড় বড় সরকারি অফিস, অনেক গুরুত্বপূর্ণ ভারতবর্ষের স্থাপনা, সেগুলো ওয়াকফ সম্পত্তির জায়গাতে আছে, অথচ সেই জায়গাগুলো থেকে তারা বাৎসরিক দু টাকা, আড়াই টাকা, তিন টাকা ভাড়া দেন। আমি এই সত্যি কথা বলছি, আমি ভাবতাম যে এটা একটা গুজব, কিন্তু যখন আমি এটা খাতায় কলমে জানতে পেরেছি আমি অবাক হয়েছি এই ঘটনাও ঘটেছে। ভারতবর্ষের যে বর্তমান সরকার, যে সরকার যুগে যুগে বিভিন্নভাবে মুসলমানদের ক্ষয়ক্ষতি করার জন্য, মুসলমানদেরকে কোণঠাসা করার জন্য কাজ করছে, সে তিন তালাকের বিল পাশ করা থেকে নিয়ে শুরু করে এনআরসি কান এনআরসির যে আইন সেখান থেকে শুরু করে, আরও আমরা দেখেছি বুলডোজার আইন যেটা ইউপিতে চলছে, বুলডোজার জাস্টিস যেটাকে বলা হয়, এই সব কিছুর মাধ্যমে তারা মুসলমানদেরকে বিভিন্নভাবে কোণঠাসা করার চেষ্টা করছে। আমরা ঠিক এতদিন পর্যন্ত ওয়াকফ সম্পত্তিকে আমরা কোনোদিন গুরুত্ব দিইনি, আর না দেওয়াটাই স্বাভাবিক। তার কারণ আপনি আমি সাধারণ মুসলমান খুব বেশি ওয়াকফ থেকে যে ফায়দা পাই তা নয়, কারণ অধিকাংশ ক্ষেত্রেই পলিটিক্যাল দলের নেতাগুলো, অধিকাংশ ক্ষেত্রেই একটা ওয়াকফ কমিটির লোকেরা, তারাই কিন্তু একটা ওয়াকফ সম্পত্তি যা উপার্জন যা ইনকাম সেগুলোকে তারা লুটে পুটে ভোগ করে খান। কিন্তু এখন আমাদের সামনে যে পরিস্থিতি, আমাদের ধর্মীয় যে অধিকার, সেই অধিকারের উপরে আঘাত আসার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদেরকে কিন্তু ঘুরে দাঁড়াতে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিন নবিয়্যিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। আরবি শব্দ আল উকুফা, যার অর্থ হচ্ছে কোনো কিছুকে কিছু সময়ের জন্য থামিয়ে দেওয়া বা নিজে কিছু মুহূর্তের জন্য থেমে যাওয়া। এই শব্দ থেকেই একটা নতুন শব্দ বেরিয়ে এসছে যাকে বলা হয় আল ওয়াকফ বা ওয়াকফুন। এই শব্দের যে পারিভাষিক অর্থ সেটা হলো যে মুসলমানদের কোনো সম্পত্তিকে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির উদ্দেশ্যে তার মূল মালিকানাকে নিজের কাছে বাকি রেখে তার যে ফায়দাটা, তার যে উপকারটা, সেটা সাধারণের জন্য, জনসাধারণের জন্য, গরিব মিসকিনদের জন্য অথবা আল্লাহর রাস্তায় ব্যয় করা, এটাই হলো ওয়াকফ।
এই জন্যই আমরা লক্ষ্য করি যে বর্তমান সময়েতে আমাদের চারপাশে বিভিন্ন ধর্মপ্রাণ মুসলমান তাদের জীবনে বিভিন্ন সময়েতে কিছু সম্পত্তি, সে জমি হতে পারে, জায়গা হতে পারে, ঘর বাড়ি হতে পারে, দোকান হতে পারে, পুকুর হতে পারে, বিভিন্ন জিনিস তারা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য তার মালিকানাটা নিজের অধিকারে থাকে, সেটাকে কেউ ইচ্ছা মতো বিক্রি করতে পারবে না, দখল করতে পারবে না, দান করতে পারবে না, গিফট করতে পারবে না, মালিকানা নিজের অধিকারে থাকে। কিন্তু তার যে ফায়দা, বাগানের ফলটা, পুকুরের মাছটা, জমির ফসলটা, সেটা তারা আল্লাহর ওয়াস্তে ব্যয় করেন। কেন? তারা সেটা ওয়াকফ করেছেন। এইটা শুধুমাত্র বর্তমান সময়ের মুসলমানরা করেন তা নয়, বরং এই ওয়াকফের পদ্ধতি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় থেকেই কিন্তু ঘটছে। যেমন আমরা হাদিস শরীফে দেখি, হযরত ওমর আল ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি একটা খুব ভালো জমি পেয়েছি, এমন জমি আমি খুব একটা কোনোদিন পাইনি, একটা বাগান পেয়েছি, আপনি বলুন আমি এটাকে কিভাবে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে কাজে লাগাতে পারি? তখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তুমি সেটার মালিকানাটা নিজের কাছে রাখো, সেটা কাউকে বিক্রি করা যাবে না, সেটা কাউকে দান করা যাবে না, তার উদ্দেশ্যকে পরিবর্তন করা যাবে না, অর্থাৎ যে উদ্দেশ্যে ওয়াকফ করা হচ্ছে সেই উদ্দেশ্যকে পরিবর্তন করা যাবে না, এবং তার যে ফল হবে, অর্থাৎ বছরে যে পরিমাণ খেজুর সেখান থেকে চাষ হবে সেটাকে তোমরা গরিব মিসকিনদের জন্য, সাধারণ মুসলমানদের জন্য ব্যয় করবে। তো সেই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদেশ থেকে নিয়ে আজ পর্যন্ত ধর্মপ্রাণ মুসলমান আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের জন্য নিজেদের জমি জমা সম্পত্তির একটা বড় অংশ তারা দান করেছেন। ঠিক যেমনভাবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ঘটত, ভারতবর্ষেও যখন মুসলমানরা আগমন করে, মুসলমানরা আসে, বিশেষ করে মুসলমান সুলতানরা, মুসলমান বাদশারা, শাসকরা যখন এখানে আসেন, তারা তাদের যে সম্পত্তি ছিল, তারা তাদের যে জমি ছিল, জায়গা ছিল, বা তাদের যে মসজিদ ছিল অনেক ক্ষেত্রে, এই সব কিছুকেই তারা কি করেছিলেন, তারা ইসলামের জন্য একটা বড় অংশ আল্লাহর ওয়াস্তে তারা ওয়াকাফ করেছিলেন, তারা দান করেছিলেন, এবং তার ফায়দাটা আজ পর্যন্ত যুগে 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 মুসলমান সর্বসাধারণ সেটাকে ভোগ করছেন। তো এই যে পদ্ধতিটা বর্তমানে চলে আসছে, এর ফলে দেখা গেছে যে ভারতবর্ষে বর্তমান সময়ে মুসলমানদের ওয়াকাফ করা সম্পত্তির পরিমাণ বিশাল। দু হাজার ছয় সালের যে সাচার কমিটির রিপোর্ট, সেই রিপোর্ট বলছে যে ভারতবর্ষের মুসলমানদের যে ওয়াকাফ করা সম্পত্তি তার পরিমাণ, যেটা ওয়াকাফ বোর্ডের অধীনে আছে, নয় লক্ষ চল্লিশ হাজার একর, যেটা ভারতবর্ষের যে ডিফেন্স মিনিস্ট্রি, ভারতবর্ষের যে রেলওয়ে মিনিস্ট্রি, এই দুটোর যে সম্পত্তি আছে, তারপরে ভারতবর্ষের মধ্যে তৃতীয় বৃহত্তর সম্পত্তির অধিকারী হচ্ছে ভারতীয় ওয়াকফ বোর্ড। সেই ব্রিটিশ আমল থেকেই এই ওয়াকফকে, ওয়াকফ সম্পত্তিকে একটা নির্দিষ্ট গণ্ডিতে নিয়ে আসার, একটা নির্দিষ্ট ফোরামে নিয়ে আসার চেষ্টা চলছিল এবং বিভিন্ন সময় বিভিন্ন আইন করে, বিভিন্ন কানুন করে এই ফোরামে নিয়ে এসে, বিভিন্ন মানে একটা সেটিংয়ে নিয়ে এসে, একটা কমিউনিটির মধ্যে নিয়ে এসে, একটা সিস্টেমের মধ্যে নিয়ে এসে একটা ওয়াকফ বোর্ড তৈরি করা হয়েছে। এবং এই ওয়াকফ বোর্ডের শেষ যে সংশোধনী হয়েছিল সেটা উনিশশো যত সম্ভব উনিশশো ছিয়ানব্বই সালে এই সংশোধনীটা হয়েছিল। তো এরপর থেকে মুসলমানরা ওয়াকফ বোর্ডের অধীনে নিজেরা সম্পত্তি ওয়াকফ করে এবং সেইটা যেভাবে সিস্টেম চলার সেভাবে চলে। এ কথা বললে অত্যুক্তি হবে না যে ভারতবর্ষে ওয়াকফ সম্পত্তিকে নিয়ে ছিনিমিনি খেলা হয়নি, ওয়াকফ বোর্ড যে করাপশনের মধ্যে নেই এ কথা বলাটা সত্যি নয়, বরং এটাই সত্যি যে তারা বিভিন্ন সময়তে ওয়াকফ সম্পত্তিকে নিয়ে মুসলমানদের যেটা বিশেষ প্রয়োজনে কাজে লাগতো সেই সম্পত্তিটাকে নিয়ে তারা নিজেদের মতো করে ভোগ দখল করেছে, খারাপভাবে ইউজ করেছে। আর এর প্রমাণ দু হাজার ছয় সালের সাচার কমিটির রিপোর্টেও আছে, যেখানে বলা হচ্ছে যে ভারতবর্ষের যে পরিমাণ ওয়াকফ সম্পত্তি আছে তার থেকে ওয়াকফ ওয়াকফ বোর্ডের বাৎসরিক ইনকাম হওয়ার দরকার ছিল বারো হাজার কোটি টাকা। সেই জায়গাতে তখন তারা রিপোর্টে প্রকাশ করছে যে ভারতবর্ষের ওয়াকফ বোর্ড মাত্র একশো তিরিশ থেকে চল্লিশ কোটি টাকা তারা ইনকাম করে, অর্থাৎ হাজার হাজার কোটি টাকা সেখানে তারা তসরুফ করছে। এগুলো কিভাবে হচ্ছে? প্রথম কারণ হচ্ছে যে সমস্ত জায়গাগুলোতে ওয়াকফ সম্পত্তি আছে তাদের যে মুতাওয়াল্লি আছেন, অনেক সময় তারা এই সম্পত্তিগুলোকে নিয়ে জবরদখল করেছেন, খারাপভাবে ব্যবহার করেছেন, নিজেদের স্বার্থে লাগিয়েছেন। আবার অনেক সময়তে অনেক পলিটিক্যাল যে সমস্ত দল আছে, যে সময়ে যে পলিটিক্যাল দল এসেছেন ভারতবর্ষের যে জায়গাতে যে পলিটিক্যাল দল আছে তাদের মধ্যে একটা বড় অংশ এই ওয়াকফ সম্পত্তিকে নিজেরা নিজেরা দখল করেছেন এবং সেগুলোকে নিয়ে জবরদখল করে খেয়েছেন। এবং আর একটা বড় সমস্যা যেটা আমি নিজে বিশ্বাস করতে পারিনি যতক্ষণ পর্যন্ত না সিরিয়াসলি এটা জেনেছি, সেটা হলো কি ভারতবর্ষের অনেক বড় বড় হেরিটেজ বিল্ডিং, অনেক বড় বড় সরকারি অফিস, অনেক গুরুত্বপূর্ণ ভারতবর্ষের স্থাপনা, সেগুলো ওয়াকফ সম্পত্তির জায়গাতে আছে, অথচ সেই জায়গাগুলো থেকে তারা বাৎসরিক দু টাকা, আড়াই টাকা, তিন টাকা ভাড়া দেন। আমি এই সত্যি কথা বলছি, আমি ভাবতাম যে এটা একটা গুজব, কিন্তু যখন আমি এটা খাতায় কলমে জানতে পেরেছি আমি অবাক হয়েছি, এই ঘটনাও ঘটেছে। এর কারণে দীর্ঘ সময় ধরে দেখা গেছে যে ভারতবর্ষে মুসলমানরা এবং এর সাথে সাথে অনেক ওয়াকফ সম্পত্তির বেদখল হয়ে যাওয়ার ঘটনাও ঘটেছে। প্রচুর ওয়াকফ সম্পত্তি আছে যেটা ওয়াকফ বোর্ডের অধীনে কিন্তু বেদখল হয়ে গেছে। তো এই সমস্যাগুলোর কারণে এটা একটা প্রয়োজনীয়তা ছিল যে ভারতবর্ষের ওয়াকফ বোর্ডে একটা পরিবর্তন আনা, একটা সংশোধনী আনা সেখানে প্রয়োজন ছিল। কিন্তু আজকে ভারতবর্ষের যে বর্তমান সরকার, যে সরকার যুগে যুগে বিভিন্নভাবে মুসলমানদের ক্ষয়ক্ষতি করার জন্য, মুসলমানদেরকে কোণঠাসা করার জন্য কাজ করছে, সে তিন তালাকের বিল পাশ করা থেকে নিয়ে শুরু করে এনআরসি কান এনআরসির যে আইন সেখান থেকে শুরু করে, আরো আমরা দেখেছি বুলডোজার আইন যেটা ইউপিতে চলছে, বুলডোজার জাস্টিস যেটাকে বলা হয়, এই সব কিছুর মাধ্যমে তারা মুসলমানদেরকে বিভিন্নভাবে কোণঠাসা করার চেষ্টা করছে। তারা নতুন একটা কোণঠাসা করার পদ্ধতি নিয়ে এসছে, সেটা হচ্ছে এই ওয়াকফ বিল, ওয়াকফ সংশোধনী বিল। এই বিলের মাধ্যমে তারা বেশ কয়েকটা মানে পরিবর্তন ঘটাচ্ছে, যে পরিবর্তনগুলো ভারতবর্ষের মুসলমানদের ওয়াকফ সম্পত্তিতে একটা মারাত্মক রদবদল ঘটাতে পারে। সেগুলো কেমন পরিবর্তন একটুখানি আমি, যদিও আমি আইন বিশেষজ্ঞ নয়, তবে আমি যতটুকু জেনেছি আলোচনার মাধ্যমে এবং বড়দের সাথে কথা বলার মাধ্যমে, তার ভিত্তিতে আপনাদেরকে কয়েকটা কথা তুলে ধরি। প্রথম সমস্যা যেটা এই ওয়াকফ বিলের মাধ্যমে, সেটা হচ্ছে যে এই যে ওয়াকফ বোর্ড, এই ওয়াকফ বোর্ডটা কিন্তু সবসময়তে এই ওয়াকফ বোর্ডটা কিন্তু সবসময়তে নিজস্ব একটা অটোনমি ছিল, তার নিজস্বতা ছিল। তারা নিজেদের আইন তারা নিজেরা প্রণয়ন করত, তারা একটা তাদের ওয়াকফ নিজস্ব ট্রাইব্যুনাল ছিল যেখানে ওয়াকফ সম্পত্তির বিচার হতো, এবং ওয়াকফ যে কাউন্সিল ছিল, ওয়াকফ যে বোর্ড ছিল, যদিও সরকার সেগুলোকে নিয়োগ করত, কিন্তু তার একটা নিজস্বতা ছিল। আজকে এই সংশোধনী বিল আসার ফলে কি হবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট বা ডিস্ট্রিক্ট কালেক্টর তাদের হাতে ওয়াকফ সম্পত্তির সমস্ত শক্তি চলে যাবে। আর এর ফলে যে ঘটনাটা ঘটবে সেই ঘটনাটা হচ্ছে, যদি আপনার জমিতে বা আপনার এলাকার একটা ওয়াকফ সম্পত্তির জমি নিয়ে সরকারের সাথে ওয়াকফের বিরোধিতা হয়, অর্থাৎ সরকার এবং ওয়াকফ একে অপরের বিরোধী হয়, তাহলে দেখা যাবে যে ডিস্ট্রিক্ট কালেক্টর আছে, যে ম্যাজিস্ট্রেট আছে, সাধারণভাবে তিনি সরকারের পক্ষেই রায় দেবেন, তার কারণ তিনি সরকারেরই ব্যক্তি। তো এক্ষেত্রে আমাদের মুসলমানদের এখানে একটা ট্রাস্ট ইস্যু আসছে যে এর মাধ্যমে আমরা ওয়াকফ সম্পত্তি হারাতে চলেছি। এটা প্রথম সমস্যা। দ্বিতীয় সমস্যা সেটা হচ্ছে কি, যে এর আগে বলা হয়েছিল যে ওয়াকফ যে বোর্ড আছে সেই বোর্ডে হিন্দু, খ্রিস্টান, জৈন, পারসিক যে কোনো ধর্মের মানুষ তারা আসতে পারে যদি তারা ওয়াকফ আইন সম্পর্কে জানে, কিন্তু এটা বাধ্যবাধকতামূলক ছিল না। কিন্তু এই সরকার বাধ্যবাধকতা করছে যে প্রতিটা ওয়াকফ বোর্ডে দুজন করে অমুসলিম মেম্বারকে রাখা হবে। এটার কোনো যৌক্তিকতা, এর লজিক কে আছে, কেন রাখা হবে, এর কোনো কারণ কিন্তু আমরা মুসলমানরা খুঁজে পাচ্ছি না। তার কারণ আমরা যদি এখনই দাবি করি যে রাম মন্দিরের যে কমিটি আছে সেই কমিটিতে দুজন মুসলমানকে রাখতে হবে, এবার অন্য বা অন্য কোনো বড় মন্দির যেখানে আছে সেখানের কমিটিগুলোতে দুজন করে হিন্দু মুসলমানদেরকে তাদেরকে কমিটির মধ্যে রাখতে হবে, এটা একটা অযৌক্তিক কথা হচ্ছে। আমার আমাদের উচিত নয়, কারণ সেটা তাদের নিজস্ব ধর্মীয় অধিকারের ব্যাপার, তারা তাদের ধর্মীয় যে জায়গা আছে, ধর্মস্থান আছে, তারা সেগুলোকে নিয়ন্ত্রণ করবে, মুসলমানরা মুসলমানদের ধর্মীয় জায়গাগুলোকে নিয়ন্ত্রণ করবে। এটাই তো ধর্মীয় নিজস্ব স্বাধীনতার দেশ, এই স্বাধীনতাই তো আমাদেরকে দিয়েছে সংবিধান, তো এই স্বাধীনতাই আমাদেরকে দিয়েছে। তো এটা একটা বড় সমস্যা। আর সব থেকে বড় সমস্যা যেটা, সেটা হচ্ছে যে সরকারের দাবি হচ্ছে আগামী ছ মাসের মধ্যে তথা বিল পাশ হয়ে যাওয়ার ছ মাসের মধ্যে প্রত্যেকটা ওয়াকফ সম্পত্তিকে অনলাইন রেজিস্ট্রেশন করতে হবে। সরকার সারা জীবন ধরে, যতদিন এই সরকার ছিল, আমি দেখে এসেছি এরা মানুষকে প্যানিকে ফেলতে ভালোবাসে। হঠাৎ করে বলে দেওয়া হলো সমস্ত টাকা পয়সা বন্ধ, যা টাকা ছিল পাঁচশো টাকা হাজার টাকা নোট ছিল বন্ধ, আপনাকে দু মাসের মধ্যে সব টাকা চেঞ্জ করতে হবে। মানুষজন তারপরে হুলস্থুল পড়ে গেল ব্যাংকে গিয়ে, তাদের অনেক মানুষ মারা পর্যন্ত গিয়েছেন। হঠাৎ করে বলে দেওয়া হলো কাল সকাল থেকে লকডাউন। মানুষজন যে ঘটনা দেখেছে, ভারতবর্ষের ইতিহাসে এমন দুর্ভাগ্যজনক ঘটনা খুব একটা দেখা যায়নি, এরকম ঘটনা ঘটে। সরকার এক্ষেত্রেও ঠিক তাই করলো যে ছ মাসের মধ্যে প্রত্যেকটা ওয়াকফের সম্পত্তিকে রেজিস্ট্রেশন করতে হবে, আর রেজিস্ট্রেশন করানোর জন্য দলিল লাগবে। এখন একটা জায়গাতে মুসলমানদের একটা কবরস্থান আছে, যে কবরস্থানটা তিনশো বছরের পুরাতন। সেই তিনশো বছর পুরাতন যে কবরস্থান, তার তো কোনো রেকর্ড সেখানকার মুসলমানদের কাছে নেই, থাকাটা স্বাভাবিকও নয়। তো যখন একটা জিনিস এটা যখন তাদেরকে বলা হচ্ছে যে ছ মাসের মধ্যে একটা রেকর্ড তাদেরকে দেখাতে হবে, তারা দেখাতে পারবে না। আর যদিও বা একটা নতুন ওয়াকফ, মানে একটা ধরেন নতুন একটা ওয়াকফের সম্পত্তি, তারপরেও তার একটা ডকুমেন্টস বের করতে ছ মাস, এটা অনেক সময় লাগবে। তার কারণ কখন সেটা দলিল হবে, কখন সেটা রেকর্ড হবে, বহু ঝামেলার ব্যাপার। তো দেখা যাচ্ছে যে ছ মাসের মধ্যে অনেক সম্পত্তি যারা ওয়াকফের মুতাওয়াল্লি আছেন, ওয়াকফের কমিটির মধ্যে আছেন, তারা এই রেজিস্ট্রেশন করাতে পারবেন না। আর যখন তারা রেজিস্ট্রেশন করাতে পারবেন না, তখনই সেই সম্পত্তিগুলো ওয়াকফের অধিকার থেকে বেরিয়ে সরকারের অধিকারে চলে যাবে। তো ফলে মুসলমানদের যে ওয়াকফের সম্পত্তি, সেই সম্পত্তিকে সরকার দখল করার চেষ্টা করছেন, জবরদস্তি দখল করার চেষ্টা করছেন। এটাকেই সরকারের একটা বড় এজেন্ডা বলে আমাদের মুসলমানদের মনে হচ্ছে। এক্ষেত্রে আমাদের মুসলমানদের কিছু দায়িত্ব আছে। সেই দায়িত্বটা কি, আমি কেন এতক্ষণ আপনাদের কাছে এই কথাগুলো বললাম? তার কারণ হচ্ছে আমরা ঠিক এতদিন পর্যন্ত ওয়াকফ সম্পত্তিকে আমরা কোনোদিন গুরুত্ব দিইনি, আর না দেওয়াটাই স্বাভাবিক। তার কারণ আপনি আমি সাধারণ মুসলমান খুব বেশি ওয়াকফ থেকে যে ফায়দা পাই তা নয়, কারণ অধিকাংশ ক্ষেত্রেই পলিটিক্যাল দলের নেতাগুলো, অধিকাংশ ক্ষেত্রেই একটা ওয়াকফ কমিটির লোকেরা, তারাই কিন্তু একটা ওয়াকফ সম্পত্তির যা উপার্জন, যা ইনকাম, সেগুলোকে তারা লুটে পুটে ভোগ করে খান। কিন্তু এখন আমাদের সামনে যে পরিস্থিতি, আমাদের ধর্মীয় যে অধিকার, সেই অধিকারের উপরে আঘাত আসার যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমাদেরকে কিন্তু ঘুরে দাঁড়াতে হবে। এক্ষেত্রে আমাদের দায়িত্ব হলো, যেটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, আমাদের প্রত্যেকটা মুসলমানের মধ্যে সচেতনতা তৈরি করা। এবং ওয়াকফ আন্দোলন এতদিন পর্যন্ত আমি দেখেছি পশ্চিমবঙ্গের এলিট মুসলমানদের আন্দোলন ছিল। কয়েকজন বুদ্ধিজীবী মুসলমান হাতে কয়েকটা ফাইল নিয়ে অমুক জায়গায় যাচ্ছেন, অমুক অফিসে যাচ্ছেন, এই ডেপুটেশন জমা দিচ্ছেন, সাধারণ মানুষ বুঝতেই পারছে না যে হচ্ছেটা কি। আমাদের এখন দায়িত্ব হচ্ছে যে সর্বসাধারণের, একদম গ্রামীণ মুসলমান থেকে শুরু করে শহরের মুসলমান থেকে শুরু করে পাড়ার মুসলমান জনসাধারণ থেকে শুরু করে সকলের জন্য কর্তব্য হচ্ছে এখন এই ওয়াকফের বিষয়ে সিরিয়াস হওয়া এবং আন্দোলনের নামা।
এটা হচ্ছে আমাদের প্রথম দায়িত্ব। আর আরেকটা দায়িত্বের কথা আমি বলবো, যেটা আমাদের হাতে সময় খুবই কম, তবে ইতিমধ্যে মাশাআল্লাহ প্রচুর মানুষ সাড়া দিয়েছেন। আমি তবুও একবার মনে করিয়ে দিতে চাই, আগামী কাল পর্যন্ত সময় বাকি আছে, তেরো তারিখ পর্যন্ত সময় বাকি আছে। আমাদের ভারতবর্ষের All India Muslim Personal Law Board তারা একটা মেসেজ তৈরি করে দিয়েছে, একটা ইমেল তৈরি করে দিয়েছে, একটা কিউআর স্ক্যান তারা দিয়েছেন, কিউআর কোডের স্ক্যান দিয়েছেন, একটা লিঙ্ক দিয়েছেন। কারণ ভারতবর্ষের যে জয়েন্ট পার্লামেন্টারি বোর্ড যেটা আছে, ওই বোর্ড থেকে জানানো হয়েছে যে ভারতবর্ষের জনসাধারণ ওয়াকফের যে বিল তার ব্যাপারে কি ধারণা রাখেন, তারা কি চান এটার পরিবর্তন হোক নাকি চান না, এ বিষয়ে তারা একটা ভোট চেয়েছেন। এই ভোটটা কিসের মাধ্যমে হবে? ইমেলের মাধ্যমে হবে। এই ইমেলটা আমাদেরকে করতে হবে। All India Muslim Personal Law Board তারা তা আমাদের যে এই যে কথাগুলো, আমাদের যে দাবিগুলো, এই দাবিগুলোকে তারা সামনে রেখে একটা সুন্দর তারা ইমেল তৈরি করেছেন। আপনার জন্য কোনো চাপ নেই, আপনাকে ইমেল লিখতে হবে না। আপনার যেটা দায়িত্ব ওই লিঙ্কে ক্লিক করা অথবা ওই কিউআর কোড যেটা আছে সেটাকে স্ক্যান করা।
দিয়ে দেবো।
এরপরে এখানে আপনাদের ভিডিওতে দিয়ে দেওয়া হবে। এরপরে আপনাদের যে কাজ সেটা হচ্ছে ওখানে গিয়ে আপনাকে লিখতে হবে যে ওপেন জিমেল, ওখানে একটা অপশান পাবেন ওপেন জিমেল, বা উর্দুতে লেখা থাকলে জিমেল ওপেন কিজিয়ে এরকম লেখা আসবে, ওটা ক্লিক করবেন। আপনি যখন ওটা ক্লিক করবেন তখন আপনার মোবাইলে অটোমেটিক আপনার যে জিমেল অ্যাকাউন্টের যে মেসেজ বক্স সেটা খুলে যাবে। আপনার কাজ হচ্ছে শুধুমাত্র সেন্ডের যে অপশান আছে এই অপশানটাকে ক্লিক করা। আপনার যে মেসেজটা আছে সেটা জেপিসি জয়েন্ট পার্লামেন্টারি যে কমিশন, সেখানে কিন্তু আপনার যে মেসেজটা সেটা সেখানে পৌঁছে যাবে। এই কাজটুকু আপনাকে করতে হবে। তবে একটা জিনিস, এখন যদি এর পরেও দেখা যাচ্ছে যে বিলটা পাশ করা হলো, তাহলে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে যে এটুকু তো আমাদের থেমে থাকলে হবে না। আমাদের সর্বসাধারণকে, আমাদের মুসলমানদের ধর্মীয় স্বাধীনতা রক্ষার জন্য এবং আমাদের মুসলমানদের নিজের অধিকারের জন্য দরকার হলে পরবর্তীকালে যে পদক্ষেপ গ্রহণ করা দরকার, আমাদের সকলকে পরবর্তীতেও সেই পদক্ষেপগুলো গ্রহণ করতে হবে। এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।